হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার হাজির হলাম একটা রেসিপি নিয়ে। এটা নিউ বলবো না, এটা অনেকেই রেঁধে থাকে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো কড়াই নিয়ে নিয়েছি, হিট হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে কাতলা মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, এগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ পেটি গাদা সমস্ত কিছু মাছ লাল লাল করে ফ্রাই করে নেব। দেখো মাছগুলোকে উল্টিয়ে দেব। এপিট ওপিট ভালো করে লাল করে ভেজে নিয়ে নামিয়ে দেব। আমাদের মাছ দু পিঠে ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম একটা পাত্রে। দেখতেই পাচ্ছ। এবার তেলে বড়ি দিয়ে দেব। ডালের বড়ি তেল তেলে দিয়ে দিলাম, দিয়ে লাল করে ভেজে তুলে নেব। এই মাছের ঝোলটা বড়ি, বেগুন আর বাজারে নতুন সজনের ডাঁটা উঠেছে, সজনের ডাঁটা দেব, দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল করব। তো বড়িটাও লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলে আরেকটু তেল দিয়ে দেবো, যেহেতু বড়ি ভাজলে তেলটা একটু কমে যায়, তো তেল দিয়ে দিলে এবার আলু আমি দেখো লম্বা লম্বা করে কেটে রেখেছি, নুন মাখিয়ে রেখেছি, আলুগুলো তেলে দিয়ে দিলাম, দিয়ে লাল লাল করে ফ্রাই করে নেব। তোমরা চাইলে হালকা হলুদ দিতেও পারো। দিয়ে ভেজে লাল করে তুলে নেব। দেখো লাল লাল করে ভেজে আলুগুলো তুলে নিলাম। এবার লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনগুলো তেলে দিয়ে দেবো। নুন মাখিয়ে রেখেছি আমি বেগুনগুলোতে, বেগুনগুলোও ভেজে তুলে নেব। একে একে বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব। বেগুন দিলে তেলটা টেনে নেয়, সেহেতু বেগুনটা ভেজে আবার কড়াইয়ে তেল দিয়ে দেবো।
দেখো সর্ষের তেলে করব রান্নাটা, তো আমি আবার সর্ষের তেল দিয়ে দিলাম। এবার পালা সজনে ডাঁটা ভাজার। দেখো সরু সরু কচি কচি ডাঁটা ভেজে নেব, লাল লাল করে ভেজে ডাঁটাগুলোও তুলে নেব। একে একে সমস্ত কিছু উপকরণ ভেজে নিলাম। একটু সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। ডাঁটা ভাজা রেডি, তুলে নেব। দেখতে পাচ্ছ ডাঁটা তোলা হয়ে গেল। এবার কালো জিরে সম্বার দেব, আর শুকনো লঙ্কা দিতেও পারো। আমি টমেটোটা অ্যাড করে দিলাম। পিস পিস করে কেটে রাখা টমেটো তেলের ওপরে দিয়ে দিলাম। এবার মাছের মশলাটা রেডি করব। টমেটোটা একটু ভাজা হোক, ততক্ষণে মাছের মশলাটা রেডি করে নেব। একটু গ্যাসটা কমিয়ে দিলাম। মশলার বাটি নিয়ে নিলাম। এবার আদা দিয়ে দিলাম দু দু চামচ আড়াই চামচ মতো দিয়ে দেবো সাদা জিরে, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিলিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করে নেব। দেখো মশলা রেডি। এবার টমেটোটাও একটু সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে মশলাটা ঢেলে দিয়ে এবার কষাবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে, সুন্দর করে কষা হয়ে যায়, ততক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছ মশলার কালার চেঞ্জ হয়ে এসছে, তেল ছেড়েছে। সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। এবার মশলা ভাজা ভাজা হয়ে গেছে, একটু সামান্য জল দিয়ে আবার একটু নেড়ে দেব। এবার বড়ি আর আলুগুলোকে অ্যাড করে দিলাম। কষে নেব বড়ি আলু মশলার সাথে কষে নেব। নিয়ে এবার আমরা একটু গরম জল দিয়ে দেবো। যেহেতু খুন্তিতে লেগেছিল মশলাগুলো, তো খুন্তিটা একটু গরম জলে ধুয়ে মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে দেব। দিয়ে এবার আমরা মাছের ঝোলের জন্য গরম জল অ্যাড করব। তার আগে মাছের পিসগুলো দিয়ে দিলাম এক এক করে সাজিয়ে দিয়ে ওপর থেকে গরম জল অ্যাড করে দেবো। যে যেরকম ঝোল রাখবে, যেহেতু এটা বড়ি, বেগুন, আলু, সজনে ডাঁটা আছে, সেহেতু একটু ঝোলটা টেনে নেবে, সেই জন্য আমাদের জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো দেখো এবার ঝোলটা ফুটবে, ফুটলে লাস্টে আমরা ডাঁটাটা যেহেতু কচি সেহেতু লাস্টে দেব, আর বেগুনটা যেহেতু নরম হয়ে গেছে সেহেতু ওটাও লাস্টে অ্যাড করব। দিয়ে আরেকটু সময় ফুটিয়ে নামিয়ে নেব। মাঝে একবার নুনটা চেক করে নেবে। আমাদের সজনা ডাটা দিয়ে কাতলা মাছের ঝোল রেডি অ্যান্ড সার্ভ। দেখো ডাটা, আলু, বড়ি, বেগুন, মাছ সমস্ত কিছু উপকরণ বেড়ে নিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই সবাই একটা করে লাইক করো আর কমেন্ট করো। এই গরমে সজনা ডাটা দিয়ে কাতলা মাছের ঝোল কিন্তু দারুণ লাগে। প্লিজ একবার ট্রাই করো, কেমন লাগলো অবশ্যই জানিও।
দেখো আমাদের কাতলা মাছ ঝোল দিয়ে সুন্দর করে বাড়া হয়ে গেছে, সার্ভ করে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে পাশে থেকো বন্ধুরা, ভালো থেকো, বাই বাই।